বাড়িতেই খুব সহজে এই রকম একটি সুস্বাদু মাছের রেসিপির জন্য কি করতে হবে আসুন দেখা যাক। আমি এখানে ব্যবহার করেছি আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, টক দই, সর্ষের তেল, গরম মশলা, ব্ল্যাক পেপার আর কিছুটা পরিমাণ লেবু। মিশ্রণটি ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা মশলাটি মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব, নিচে ওপরে ভালোভাবে। মাছের পেটের ভেতরে মশলার সাথে সাথে আমি দিয়েছি লেবু আর টমেটো, যাতে আরও টেস্ট ইনক্রিজ হয়ে যায়। এরপর একটি কলা পাতা ওভেনে ভালোভাবে গরম করে নিলাম। এর কারণে পাতাটি মুড়তে আমার সুবিধা হবে। তারপর ম্যারিনেট করা মাছটি রেখে ভালোভাবে মুড়ে বেঁধে নিলাম পাতাটিতে। এরপর গরম তাওয়ায় কিছুটা সর্ষের তেল দিয়ে ভালোভাবে তেলটি গরম করে নিয়ে কলা পাতায় বেঁধে রাখা মাছটি তাওয়ায় বসিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকাটি খুলে একবার উল্টে নেব। এইভাবেই 5 মিনিট ছাড়া ছাড়া ঢাকা দিয়ে মাছটি ফ্রাই করে নেব আর 5 মিনিট ছাড়া ছাড়া একবার করে উল্টে নেব। এরপর 30 মিনিট হয়ে গেলে সেই কলা পাতা মোড়া মাছটি আমরা একটি প্লেটে নামিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের বাড়িতেই মাছের তাওয়া ফ্রাই। এরপর অর্ধেক লেবু নিয়ে ওপরে ছড়িয়ে দিয়ে তার উপর একটু চাট মশলা ছড়িয়ে দিন। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের মাছের তাওয়া ফ্রাই। খেতে খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই কেমন হয়েছে জানাবেন।